নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ কিছু বই আপনাদের সামনে হাজির করব। এর আগে বইয়ের ভিডিও অনেক অনেক করেছি। এই বইয়ের ভিডিও করি বলেই আপনারা সেই বইগুলো দেখে আমাকে অর্ডার দেন। এটা দীর্ঘদিন ধরেই হয়ে আসছে এইভাবে। আর যে সমস্ত বইগুলো আপনাদের পছন্দ সেগুলো আপনারা হোয়াটসঅ্যাপে লিখে দেবেন এবং ঠিক দেখবেন সময় মতো আমি দেখে নেব এবং দেখে নিয়ে বইয়ের দামগুলো আপনাদের বলে দেবো। কেননা অনেকেই জিজ্ঞাসা করেন আপনি তো বইয়ের দাম বলেন না। অজয় চক্রবর্তী বলে এক ভদ্রলোক কমেন্টস করেছেন যে আপনি তো বইয়ের দাম বলেন না। বইয়ের দাম বলতে গেলে, পাবলিশারের নাম বলতে গেলে, রাইটারের নাম বলতে গেলে তাহলে আর ভিডিও করা সম্ভব না। কেননা এমনিতেই অনেক বই নিয়ে আসি আপনাদের সামনে। এই দামগুলো যদি আমি পাতা উল্টে উল্টে বলতে যাই তাহলে দেখবেন অনেক সময় লেগে গেছে। তার জন্যই সব সময় বইয়ের দাম বলাটা আমার পক্ষে সম্ভব হয় না। যাই হোক, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আপনি বইয়ের নামগুলো খাতায় একটা নোট করতে পারেন, কিংবা ভিডিওর থেকে স্ক্রিনশটও আমার কাছে পাঠাতে পারেন। ঠিকানাগুলো পরিষ্কার করে লিখবেন, বইয়ের নামটা পরিষ্কার করে লিখবেন। অনেকে করেন কি, দুটো ছবি পাঠান বইয়ের, আবার নিচে দুটো বইয়ের নাম লেখেন। ওই ছবি দুটোই নজরে পড়ে, কিন্তু নিচে যে বইয়ের নাম দুটো লিখে দেন কি তিনটে বইয়ের নাম লিখে দেন, ওইগুলো অনেক সময় নজরে পড়ে না। তা যাই হোক, সবথেকে ভালো কথা আপনারা লিখে দেবেন পরস্পর পরিষ্কার করে, তাহলে বুঝতে সুবিধা হবে। আরেকটা বিষয় বলবো যে আপনারা বইয়ের অর্ডার দিয়ে তাড়াহুড়ো করবেন না। আপনারা টাকা পাঠালেই যে বই সাথে সাথে প্যাকেট হয়ে যাবে ব্যাপারটা তা নয়। আপনারা বইয়ের লিস্ট পাঠালেন, আমি আপনাদের দাম বললাম, আপনারা দামটা পাঠালেন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। অনেকে কমেন্টস করেন কোন নম্বরে টাকা পাঠাবো। আরে বারবার আমি প্রতিটা ভিডিওতে বলি যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা সেটাই ফোনপে পাঠাতে পারেন, এটাই গুগল পে নাম্বার পাঠাতে পারেন, আর এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনি বইয়ের লিস্টটা দিয়ে দেবেন। তাই যাই হোক, প্রথমে আপনারা যে মোবাইলে আমাকে মেসেজ পাঠালেন সেই মোবাইল দেখে আমাকে খাতায় প্রথমে নাম ঠিকানাগুলো লিখতে হয়, বইয়ের নামগুলো লিখতে হয়। তারপরে যারা যারা অর্ডার দিয়েছেন, ধরুন আজ কালকে দুদিনের মধ্যে সেই বইগুলো সমস্ত নামাতে হয়, আপনাদের নামের খাতাটা দেখে বইগুলো নামাতে হয়, তারপরে প্যাকেট করতে হয়। এই প্যাকেট করতে করতে সারাদিন চলে যায়, তারপর দেখা গেল বিকেল হয়ে যায়, দেখা গেল আজকের পোস্ট হলো না, আগামীকাল হলো। আগামীকাল যদিও বা পোস্ট করলাম, দেখা গেল পরের দিন যে কোনো ছুটি, সে সাপ্তাহিক ছুটি হোক, এমনি কোনো পুজোর সংক্রান্ত কোনো ছুটি হোক, ছুটি পড়ে যায়। তা সুতরাং একটু সময় দিতে হয়, এত তাড়াহুড়ো করেন না।
মানে সত্যি খুব খারাপ লাগে, অনেকেই খুব তাড়াহুড়ো করেন। যাই হোক, কথা বেশি বাড়াবো না। আমি বইয়ের ভিডিও এখন পরপর আশা করি দুটো তিনটে করব, কেননা একসাথে অতগুলো বই বলা সম্ভব হয় না। যাই হোক, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা অর্ডার দেবেন। দেখুন, প্রথম বইটা দেখাচ্ছি ভারতীয় বাস্তুশাস্ত্র। দাম জিজ্ঞাসা করবেন না এবং বলতে পারবো না, পরে বলবো, এখন বলতে পারবো না। তারপরে হচ্ছে মহাভারত। দেখুন মহাভারত, এটা রাজশেখর বসুর মহাভারত, গদ্য আকারে লেখা, গল্পের আকারে লেখা, ভালো বই। তারপর হচ্ছে দেখুন বটুক ভৈরব, বইটা নিতে পারেন, অসাধারণ বই। এই আরেকটা বই দেখাচ্ছি, ফেংশুইং, বাস্তুশাস্ত্র ও সৌভাগ্য বৃদ্ধি ও সমৃদ্ধি লাভের উপায়। ফেংশুই, বাস্তুশাস্ত্র ও সৌভাগ্য বৃদ্ধি এবং সমৃদ্ধি লাভের উপায়, বইটা নিতে পারেন। অনেকবার দেখেছি বইগুলো, আপনারা অনেকেই ঠিকমতো বুঝতে পারেন না বলে সেই সব বইগুলো অর্ডার দেন না। কে বইয়ের মধ্যে কি আছে না আছে সেটা তো আমি জানি। বৃহৎ তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড মঞ্জুরি, বৃহৎ তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড মঞ্জুরি, এই বইটা নিন। যারা তন্ত্রক্রিয়া করেন যে বা এমনি অনেক পুরোহিত আছেন যারা যন্ত্রম দেন, বিভিন্ন যন্ত্র দেন, বিভিন্ন তাদের ক্লায়েন্টকে যন্ত্রম দেন, হ্যাঁ, বা কোনো সৌভাগ্য বৃদ্ধির কোনো দ্রব্যাদি দেন, বা কবচ দেন, কবচ সংস্কার করে দেন, বা কবচ নির্মাণ করেন, তাদের উদ্দেশ্যে বলছে এই বইটা খুব উপযোগী। এই দেখুন, এটা বিষ্ণু পুরাণ, বইটা নিতে পারেন, বইটা 900 টাকা দাম। দেখুন বিষ্ণু পুরাণ। এরপরে আসছি শিবপুরাণ, এটা 1100 টাকা দাম। দেখুন কত মোটা বই, শিবপুরাণ। সমস্ত পূজা অর্চনার আদি অন্ত ইতিহাস, বা আমরা এইসব নিয়ে যেসব জিনিস নিয়ে আমরা চর্চা করি পূজা অর্চনার, কোনো কোনো বিষয় নিয়ে বিস্তরভাবে এখানে আলোচনা করা হয়েছে। তার প্রামাণ্য গ্রন্থ হয়েছে এগুলো। পুরাণ হচ্ছে আমরা যে পূজা অর্চনাগুলি করি, যত রকমের ক্রিয়াকর্ম করি, তার আদি প্রামাণ্য গ্রন্থ। কেউ যদি বলে এটা কোথা থেকে পেয়েছেন নিয়মটা, আপনি এইসব বইগুলো পড়লে বলতে পারবেন আমি অমুক পুরাণ থেকে এই জিনিসটা পেয়েছি। যাই হোক, এরপরে আসবে বেদ, কৃষ্ণ যজুর্বেদ সংহিতা। কৃষ্ণ যজুর্বেদ সংহিতা, এটা হচ্ছে আপনার দামটা একটু বলে দিই, অনেকের কৌতূহল থাকে মোটা বই যেহেতু। হ্যাঁ, এটা হচ্ছে 830 টাকা, মাত্র 830 টাকাই মোটা বই। দেখুন, এই দেখুন, এটা হচ্ছে বিশাল অনুপম অশোকবাবুর লেখা শান্তিসংস্থান কল্পদ্রুম। শান্তিসংস্থান কল্পদ্রুম, এটার দাম হচ্ছে 500 টাকা। যেটা দেখবেন হাতের সামনে দামটা পাচ্ছি সেটা বলে দিতে পারবো। দেখুন শ্রী মহাবিদ্যা, দশ মহাবিদ্যার পুজো সম্বন্ধীয় আলোচনা করা হয়েছে। তারপরে দেখুন এটা হচ্ছে কালিকা পুরাণ, এটা হচ্ছে কালিকা পুরাণ, এটা সম্ভবত 475 টাকার মতো দাম।
যদি দেখি কোন মনে আছে কিনা, হ্যাঁ 475 টাকা দাম এই কালিকা পুরাণ, এটা প্রথম খণ্ড। এটা হচ্ছে গরুড় পুরাণ, 1100 টাকা দাম। এই দেখুন গরুড় পুরাণ, 1100 টাকা দাম। মজা পাবেন, বইগুলো ঘাটুন, মজা পাবেন। আরেকটা সুন্দর বই, তন্ত্রোক্ত শিবলিঙ্গ প্রতিষ্ঠাবিধি, তন্ত্রোক্ত শিবলিঙ্গ প্রতিষ্ঠাবিধি, খুব ভালো বই এটা, খুব ভালো বই, বেশি দাম না, ওই আপনার 480 টাকা। তারপর হচ্ছে শ্রী শ্রী নারদ পঞ্চরাত্রম, শ্রী শ্রী নারদ পঞ্চরাত্রম বইটা দাম বেশিরভাগই ক্ষেত্রে 450 থেকে 500 টাকা, এটা হচ্ছে 500 টাকা। এই বইটির কথা আগেও বলেছি, পঞ্চমকার, নিতে পারেন, অসাধারণ বই। আমরা তো পুজো অর্চনা করি সকলেই, অনেকে পঞ্চমকারের প্রয়োজনীয়তাটা কী সেটা জানতে পারবেন। এটা 500 টাকা দাম পঞ্চমকার। এটা হচ্ছে কালিকা পুরাণ, আগেই দেখিয়েছি। এটা হচ্ছে নৃসিংহ পূজন বিধি, এটা হচ্ছে নৃসিংহ পূজন বিধি, নৃসিংহের পূজা অর্চনা ডিটেলস আছে এটার মধ্যে, দাম খুব বেশি না, 300 টাকা। এবার আসছি ভবিষ্য পুরাণ নিয়ে। ভবিষ্য পুরাণ এটা নিতে পারেন, এই বইটার দাম 600 টাকা, ভবিষ্য পুরাণ দেখুন। আরেকটা হচ্ছে কল্কি পুরাণ, কল্কি পুরাণ দেখুন কত সুন্দর বই, এটার দাম কমই হবে, বেশি হবে না, 325 টাকা। এটা আপনারা অনেকেই বলেন বলে আমি বললাম। তো যাই হোক, এরপরে যেটা দেখাচ্ছি স্মৃতি চিন্তামণি, এটা রাখা উচিত প্রত্যেক পুরোহিত মশাইয়ের বাড়িতে। স্মৃতি চিন্তামণি 500 টাকা দাম। এটা তো আগেই দেখিয়েছি, বিশাল অনুপম শান্তিসংস্থান কল্পদ্রুম। এটা আগে দেখিয়েছি বৃহৎ প্রাচীন যন্ত্রমন্ত্র বিধান রহস্য, যন্ত্রমন্ত্র বিধান রহস্য, যারা তন্ত্র নিয়ে চর্চা করেন, পড়াশোনা করেন, তাদের ক্ষেত্রে খুবই প্রয়োজন। আচ্ছা, এটা হচ্ছে লাল কিতাব, খুব সুন্দর বই, মোটা বই, লাল কিতাব, এটা কালেকশন করতে পারেন। এটার দাম হচ্ছে 700 টাকা, লাল কিতাব। লাল কিতাব করতে পারেন। এইবারে আসবো যেটায়, সেটা হচ্ছে মনুসংহিতা। মনুসংহিতা 570 টাকা দাম, বড় মোটা বই, 570 টাকা দাম মনুসংহিতার। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে স্তব কবচমালা। দেখুন স্তব কবচমালা, এবার বুঝতে পারছেন, স্তব কবচ ধ্যানমালা সব রয়েছে, কিচ্ছু আর বাকি রাখিনি। খুব সুন্দর বই এটা করেছে, এটা আপনি না কিনলে আপনারা বুঝতে পারবেন না। এটা খুব সুন্দর বই, স্তব কবচমালা। হ্যাঁ, এটা 700 টাকা দাম, স্তব কবচমালা। আচ্ছা, এইবারে যে বইটা দেখাবো সেটা হচ্ছে ব্যাকরণ কৌমুদী, এই দেখুন ব্যাকরণ কৌমুদী সংগ্রহ করতে পারেন। তারপরে যেটা দেখাবো কাল সর্প যোগনাশ পূজা পদ্ধতি, কাল সর্প যোগনাশ পূজা পদ্ধতি নিতে পারেন। হ্যাঁ, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে হিন্দু শাস্ত্রমতে উপনয়ন। হিন্দু শাস্ত্রমতে উপনয়ন, এই বইটা নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। উপনয়নের যতগুলো মন্ত্র আছে, উপনয়নের যে ইতিহাসটা আছে, তার বিধি ব্যবস্থা নিয়মাবলী এবং কিছু কিছু মন্ত্র নিয়ে ব্যাখ্যা করা হয়েছে এই বইটা, হিন্দু শাস্ত্রমতে উপনয়ন। এ দুটো রাইটার আছে, একটা হচ্ছে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, একটা হচ্ছে অজয় ভান্ডারী। তো দুটো বই আমার কাছে আছে, প্রচুর বই আছে, সব ভিডিওতে দেখানো সম্ভব না। সে আপনার লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, বিশ্বকর্মা পূজা, অন্নপূর্ণা পূজা, কার্তিক পূজা, গণেশ পূজা, নারায়ণ পূজা, একটা কম দামের আছে, একটা বেশি দামের আছে, মানে অনেক রাইটারের মধ্যেই আছে। তারপর বিভিন্ন যজ্ঞের বই, হিন্দু যজ্ঞবিধি, তারপর বৈদিক হোম ও তান্ত্রিক হোম, বৃহৎ হোম যজ্ঞবিধি, অনেক রকম আছে। কালিকা পূজা, কালী পূজার কালী মানে দশমহাবিদ্যার পূজা আলাদা আলাদা করে রয়েছে, এবং দশমহাবিদ্যার পুজো একটা বইতে যে দেওয়া থাকে সেটাও রয়েছে। তো সুতরাং আপনারা যদি এছাড়া রামায়ণ, মহাভারত, ভাগবত, চণ্ডী, হ্যাঁ, গীতা, সব রকমই আছে, দেখানো সম্ভব নয়। তা যাই হোক, এই বইটা নিশ্চয়ই দেখিয়েছি, আরেকবার বলি বইটা কিনুন, খুব ভালো লাগবে। আচ্ছা, এইবারে আরেকটা যেটা বই দেখাচ্ছি সেটা হচ্ছে অত হিন্দু ব্যবস্থা সমগ্র। এর মধ্যে কি নেই বলুন না, এর মধ্যে কি নেই? এর মধ্যে আপনার সব রকম ব্যবস্থা। এত সুন্দর বই, আমাদের যে হিন্দু ধর্মের যত সনাতন ধর্মের যে ক্রিয়াকর্ম আছে তার বিধি ব্যবস্থা, তার সংবিধান, তার গাইডলাইন এই বইটার মধ্যে আছে। অত হিন্দু ব্যবস্থা সমগ্র, ভারী সুন্দর করেছে বইটা, নিতে পারেন। আচ্ছা, এ হচ্ছে বইয়ের ব্যাপার। আপনারা সময় মতো বইয়ের অর্ডারগুলো দিন। আরেকটা কথা বলবো, যদি পূজা অর্চনার জন্য অন্নপ্রাশন, উপনয়ন, বাস্তুযাগ প্রতিষ্ঠা, গৃহপ্রবেশ, শ্রাদ্ধের কাজ, এই বিবিধ যে কোনো কাজ, মাঙ্গলিক ক্রিয়া, যে কোনো বা গ্রহযাগ, যে কোনো পুজোর ব্যাপারে যদি আপনার প্রয়োজন হয়, ঠাকুরমশাইয়ের প্রয়োজন হয়, আমাদের একটা ভালো টিম আছে, আমরা তাদেরকে নিয়ে গিয়ে কাজ করাই। তো আপনাদের যদি কোনো প্রয়োজন লাগে আমাদেরকে বলতে পারেন বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বহু দূরে গিয়েও কাজ করে থাকি এবং এখানে প্যাকেজের ব্যবস্থাও আছে। আজ তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে প্রত্যেকটা ভিডিও আপনি অনায়াসে পেয়ে যাবেন।
লাইক দেবেন, যত বেশি পারবেন অন্যকে শেয়ার করবেন, ছড়িয়ে দিন, তাহলে যাতে প্রত্যেকের উপকার হয়। মনে করে কিন্তু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আর বাড়িতে তো প্রত্যেকের দুটো তিনটে চারটে পাঁচটা করে মোবাইল থাকে, প্রত্যেকটা মোবাইল আপনার নেট কানেকশানটা করে বা ওয়াইফাই কানেকশান করে আপনি ইউটিউবে গিয়ে ধর্ম আস্থা কথাটা লিখুন, দেখবেন আমার ভিডিও চলে আসবে। তারপর সেখানে সাবস্ক্রাইব করবেন, দেখবেন পরপর পরপর আর কোনোদিন করতে হবে না, পরপর পর যখনই খুলবেন ভিডিও তখনই মোবাইল খুললেই হোয়াটসঅ্যাপে গেলে, ইউটিউবে গেলে, যখনই ইউটিউব দেখবেন তখন আমার ভিডিওটা আপনি সবার প্রথমে পেয়ে যাবেন। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন।